এটা হচ্ছে ফুল বডি, মানে বডিতে এরকম কাজ থাকবে।
জি জি, এটা হচ্ছে জামদানি, হাতের কাজ করা আর মেশিন দুটো মিক্স করা, হাফ বডি কাজ থাকবো, পরে নর্মাল।
আচ্ছা আচ্ছা, মানে এই যে যে কাজ, এটা হচ্ছে কুচি পর্যন্ত আর কি এরকম থাকবে।
জি জি,
এটাও কিন্তু অরিজিনাল ঢাকা জামদানি, পুরো শাড়িতে কিন্তু এইভাবে কাজ থাকবে। এছাড়া যদি দেখেন অল ওভার বডিতে খুবই গর্জিয়াস একটা কাজ থাকছে। তো মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর জামদানি শাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি শাড়ির ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসছি সাদিয়া বেনারসি হাউজে, মিরপুর দশে সাদিয়া বেনারসি হাউস থেকে আজকে আপনাদের জন্য থাকছে ঈদ উপলক্ষে ধামাকা একটা ডিসকাউন্ট, এবং যারা কিনা একদম রিজনেবল প্রাইজের মধ্যে হাতে বোনা অরিজিনাল পিওর জামদানি খুঁজছিলেন, আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। তো আসলে যারা আমাদের চ্যানেল নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে অবশ্যই পাশে থাকবেন। এছাড়া আশা করি যে ফুল ভিডিও দেখবেন। তো আজকে সাদিয়া বেনারসি হাউস থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে বরাবরের মতো সাব্বির। আসসালামু আলাইকুম সাব্বির, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার?
আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা আবারও চলে আসছি আপনাদের হাউজে। আজকে আমাদের অডিয়েন্সদের জন্য দেখাবো হচ্ছে ধামাকা ডিসকাউন্টে একদম প্রিমিয়াম কোয়ালিটির হাতে বোনা জামদানি। আর যা মানে এমন কোন আপুরা নেই যে জামদানি লাইক করে না বা লাভ করে না, তো তাদের জন্য আজকে থাকছে বেস্ট কিছু কালেকশন। মাত্র মাত্র বারোশো টাকা থেকে শুরু অরিজিনাল হাতে বোনা জামদানি। তো আমরা আজকে আপনাদের শপের এই জামদানি শাড়িগুলো দেখবো, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য আপনাদের শপের অ্যাড্রেস বা যারা খুব ইজিলি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে, সো আপনাদের শপ লোকেশনটা বলে দিবেন।
মিরপুর দশ বেনারসি পল্লী, নয় নাম্বার লাইন, এক নাম্বার বাসা।
আচ্ছা আচ্ছা, এছাড়া যারা আসলে এই শপে আসতে চান বা এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জামদানিগুলো পারচেস করতে চান, আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আপনারা যোগাযোগ করে আসতে পারেন বা পারচেস করতে পারেন। তো সাব্বির, আমরা আর কথা বাড়াতে চাই না, আমরা চলে যাবো প্রোডাক্টে। তো আজকে আমাদের অডিয়েন্সদের জন্য ফার্স্ট আপনি কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
এই যে জামদানি দেখাইতে চাইতাছি, কত?
কার কোনটা লাগবে শুধু আসবেন আর নিয়ে যাবেন। এখানে দেখেন অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির জামদানি। তো সাব্বির, আজকে কত প্রাইস থেকে শুরু করতেছেন?
বারোশো টাকা মাত্র।
মাত্র বারোশো টাকা। আচ্ছা, আমরা তাহলে স্টার্ট করি। বারোশো টাকায় আমাদের আপুদের আজকে কোন জামদানিটা দিচ্ছেন?
এই জামদানি আছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা জামদানি শাড়ি, মাত্র বারোশো টাকা। গাইস, যারা ভিডিও দেখছেন ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আশা করি ফুল ভিডিও দেখবেন। এটা হচ্ছে ফুল বডি, মানে বডিতে এরকম কাজ থাকবে।
জি জি
আচ্ছা আচ্ছা, এবং এটা হচ্ছে আঁচলের অংশ।
জি,
আচ্ছা, এটার ফেব্রিকটা কি হতে পারে? জামদানি তো সুতির মধ্যে হয় না, হয় সুতির মধ্যে জামদানি হয় না। ওকে, এটা কি সিল্কের মধ্যে নাকি
সুতি সিল্ক এরকমই টাঙ্গাইলের জামদানি।
সুতি সিল্ক এরকমই? আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা এই শাড়িগুলো পারচেস করতে চায় সাব্বির, এই জামদানি শাড়িগুলোর প্রাইস কত পড়বে আপনাদের সব থেকে? মুরাদ ব্লগসের অডিয়েন্সদের আমি আগেই বলি, ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন,
ডিসকাউন্ট থাকবো। মুরাদ ব্লগস যে ভিডিও দেখে ওর জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবো,
আলাদা একটা ডিসকাউন্ট থাকবে। গাইস আপনারা শুনতে পাচ্ছেন, মুরাদ ব্লগসের স্ক্রিনশট সাবমিট করলে বা চ্যানেল নেম রেফারেন্স দিলে কিন্তু বেনারসি হাউজে, I mean Sadia Banarasi হাউজে ধামাকা একটা ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য। তো আমি যদি শাড়িটা আবার একটু দেখাই, এটা হচ্ছে মানে পাড়ি এরকমের কাজ থাকবে, অল ওভার বডিতে এই কাজ, এটা হচ্ছে আঁচল। তো এই শাড়িটা যারা নিতে চায় সাব্বির, এটার প্রাইস কত পড়বে?
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। তো আপনাদের যেটা বলছিলাম, এই প্রাইস রেঞ্জের মধ্যে যারা আসলে মানে এই শাড়িগুলো নিতে চান, এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল কালার কম্বিনেশনে, মানে একটা থেকে আর একটা জোস, কি বলবো। যে সমস্ত শাড়ি লাভার আপুরা আছেন, আপনারা ডিরেক্টলি সব ভিজিট না করলে বা এই প্রোডাক্টগুলো যদি আপনারা ডিরেক্টলি না দেখেন, গেস করতে পারবেন না যে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র বারোশো করে, তাও কিনা সাদিয়া বেনারসি হাউজে। এখানে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে তাদের। তো আমরা ভিডিও খুব বেশি লেন্দি করব না।
আরো কালার আছে।
তো এই শাড়িগুলো যারা নিতে চান মাত্র বারোশো নিতে পারবেন, শুধুমাত্র মুরাদ ব্লগসের অডিয়েন্সরাই এই শাড়িগুলো বারোশো পারচেস করতে পারবেন। তো সাব্বির, অন স্ক্রিনে আমরা এখন একটা শাড়ি দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
এটা হচ্ছে জামদানি, হাতের কাজ করা আর মেশিন দুটো মিক্স করা।
আচ্ছা আচ্ছা, হাতের কাজ করা জামদানি, এটা তো অরিজিনাল জামদানি, রাইট?
জি,
অরিজিনাল জামদানি, আচ্ছা আচ্ছা, হাতের কাজ করা। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঁচলের অংশ এবং কাজটা হবে এই, আমরা ট্রাই করছি জুম করে আপনাদের যতটুকু পসিবল হয় দেখানোর। পুরো শাড়িতে কিন্তু এইভাবে কাজ থাকবে। এছাড়া যদি দেখেন অল ওভার বডিতে খুবই গর্জিয়াস একটা কাজ থাকছে। এখানে কিন্তু পাড়ের যে অংশগুলা দেখতেই পাচ্ছেন একদম স্মুথলি কাজ করা, ফুল বডিতে এরকম কাজ থাকবে। তো টোটাল শাড়িটা যদি আপনাদের দেখাই, এই হচ্ছে পুরো শাড়িটা, একদম মানে গর্জিয়াস একটা শাড়ি। তো সাব্বির, আমরা মোটামুটি শাড়িটা দেখলাম, এই শাড়িটার প্রাইস আজকে মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জন্য কত রাখা যাবে?
পঁয়ত্রিশশো রাখা যাবো, আর ভিডিও দেখাইলে আরো অফার চলবো, সমস্যা নাই।
আচ্ছা, আপনাদের সেল প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো, ভিডিও দেখে আসলে কিছুটা অনার করা যাবে।
জি,
ওকে, তো গাইস যারা এই সুন্দর শাড়িটা নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন এবং হচ্ছে পঁয়ত্রিশশো টাকা থেকেও মুরাদ ব্লগসের অডিয়েন্সটা কিছুটা অনারেবল ডিসকাউন্ট পাবে। ওকে, তো এছাড়া আমরা যদি বলি এই সেম শাড়ির মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল কালার আছে। তো যারা এই সুন্দর শাড়িগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন ডিরেক্টলি সাদিয়া বেনারসি হাউসে, মিরপুর দশ বেনারসি পল্লী। এছাড়া আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, তাছাড়া ডেসক্রিপশনে ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চলে আসতে পারেন ডিরেক্টলি সাদিয়া বেনারসি হাউসে এবং সাদিয়া বেনারসি হাউস থেকে সুন্দর শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারেন মাত্র পঁয়ত্রিশশোর মধ্যে। পঁয়ত্রিশশো থেকে মুরাদ ব্লগসের অডিয়েন্সরা ঈদ উপলক্ষে, শুধুমাত্র ঈদ উপলক্ষে অনারেবল একটা ডিসকাউন্ট পাবে। যারা একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির, আমরা এর আগে যে শাড়িগুলো দেখছি তার থেকে একটু হাইলি বাজেটের মধ্যে দেখতে চাচ্ছেন, I mean ten K R ten thousand এর মধ্যে যদি আমরা বলি, এখন আপনারা দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস একটা শাড়ি, ঢাকা জামদানি যে শাড়িগুলো আর কি, এক কথায় সারা বিশ্বের মানুষ চেনে ঢাকা জামদানি যে শাড়িগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির জামদানি শাড়ি।
তো সাব্বির, অল ওভার বডিতে কি এরকম কাজ থাকবে?
না, খালি হাফ বডি কাজ থাকবো, পরে নর্মাল।
আচ্ছা আচ্ছা, মানে এই যে যে কাজ, এটা হচ্ছে কুচি পর্যন্ত আর কি এরকম থাকবে, কুচি পর্যন্ত।
জি জি,
ওকে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আঁচলের অংশ। এটার সাথে কি ব্লাউজ পিস আছে নাকি উইদাউট? মানে ব্লাউজ পিস ছাড়া?
ব্লাউজ পিস নাই।
ব্লাউজ পিস ছাড়া। আচ্ছা আচ্ছা, এই শাড়িটা যারা নিতে চায় এটার প্রাইস কত জানি?
দশ হাজার।
দশ হাজার। মাত্র দশ হাজার টাকায় আপনারা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির ঢাকা জামদানি শাড়িগুলো নিতে পারবেন। তো এটার মধ্যে যদি আপনাদের কালার গুলো দেখাই, এটার মধ্যে যে বেশ কিছু কালার আছে অ্যাভেলেবেল,
আরো কালার আছে।
আরো কালার আছে স্টকে, কিন্তু আমরা এখানে ট্রাই করছি আপনাদের মানে খুবই শর্টকাট করার, আসলে তাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল। তো সাব্বির, আমরা এর থেকে যদি একটু মানে হাইলি রেঞ্জের মধ্যে যাই, একটু বেশি প্রাইজের, তো সেক্ষেত্রে সেই শাড়িগুলো আমরা একটু দেখতে যাচ্ছিলাম। আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কত করে?
এটা বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। গাইস, এখন যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অরিজিনাল ঢাকা জামদানি। আমি আগে বলে দিই, এখানে যে শাড়িগুলো আপনারা একদম পিওরিটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং যে কোনোভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন সাদিয়া বেনারসি হাউস থেকে। তো মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর জামদানি শাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন। তো গাইস, যেটা বলছিলাম, আপনারা কিন্তু দেখছেন এর আগে যে জামদানির বেশ কিছু আইটেম। আমরা যদি এখন আসি এর থেকে আরেকটু মানে একদম হাইলি বাজেটের প্রিমিয়াম কোয়ালিটির যে জামদানিগুলো, I mean সত্তর হাজার আশি হাজারের মধ্যে, তো সেক্ষেত্রে হচ্ছে এই শাড়িগুলো আপনারা দেখতে পারেন। তো আমরা একটু খুলে দেখবো। তো সাব্বির, আমাদের অডিয়েন্সদের জন্য এখান থেকে আপনার চয়েস মতো কিছু শাড়ি খুলে দেখাবেন। এগুলো সবগুলা কি প্রাইস রেঞ্জ সেম?
হ, উনিশ বিশ।
আচ্ছা আচ্ছা, উনিশ বিশ। এগুলো কোয়ালিটি এবং হচ্ছে আইটেমের উপর ডিপেন্ড করে, প্রাইস অনেকটাই ডিপেন্ড করে। তো আসলে ঢাকায় জামদানি এটা পৃথিবীর যে কোনো জায়গাতে খুবই সুপরিচিত, আমাদের বাংলাদেশে না, বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে এই শাড়িগুলো যায়। তো আসলে একদম প্রিমিয়াম কোয়ালিটির যে শাড়িগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা তো সুতির মধ্যে নাকি?
না, অরিজিনাল জামদানি।
সুতি না, অরিজিনাল জামদানি। আচ্ছা আচ্ছা, মানে ফেব্রিকটা কি বলে, জামদানি তো মানে সুতি পলিস্টার কোনোটাই হয় না, রাইট?
না না, এটা একদম হাতের কাজ করা।
আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু কাছ থেকে দেখি, একদম মানে হাতে বোনা। এই শাড়িটা মাত্র ফ্যাক্টরি থেকে আসছে, আপনারা আসলে গেস করতে পারবেন না যে এখানে দেখতে পাচ্ছেন মাত্র ফ্যাক্টরি থেকে এই শাড়িগুলো আসছে। তো সাব্বির, এই জামদানি শাড়িটার প্রাইস কত রাখা যাবে আমাদের অডিয়েন্সদের জন্য?
সত্তর হাজার।
এটা সত্তর হাজার রাখা যাবে। যারা চাচ্ছিলেন একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল ঢাকা জামদানি এবং যাদের বাজেট একটু হাই, তো তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন।
একদম পিওরের ভিতর,
হ্যাঁ হ্যাঁ,
একদম পিওর শাড়ি এটা।
একদম পিওর জামদানি শাড়ি। আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর হাজার টাকায় নিতে পারবেন। এছাড়া যারা এই ব্লগ দেখে আসবেন তারা কিন্তু স্পেশাল অনারেবল একটা ডিসকাউন্ট পাচ্ছেন। তো গাইস, আসলে আজকে আমাদের জামদানি কালেকশন এই ছিল।
এখনো হয়নি।
তো আবার আপনাদের সাথে দেখা হবে আনাদার কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.